আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে যে কোনো নাম্বার সেভ করে, অর্থাৎ আপনারা ফ্রিতেই কথা বলতে পারবেন আপনার প্রিয় মানুষের সাথে। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো অ্যাপসটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা প্রথমে দেখতে পারবেন নেম, এখানে আপনার গার্লফ্রেন্ডের নাম অথবা একটা ফোন নাম্বার দেবেন। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাবেন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনে টাচ করবেন এবং কত সেকেন্ড বা কত মিনিট পর পর ফোন আসবে এটা আপনার ফোনে শো করতে চান তাহলে ডান অপশনে টাচ করবেন, যে সেকেন্ড আপনি চান। তো আমি দশ সেকেন্ড দিয়েছি, তারপর এখান থেকে ব্যাক চলে আসবো। তো এখন দশ সেকেন্ড পরে আমার ফোনে অটোমেটিক আমার গার্লফ্রেন্ডের ফোন চলে আসবে। দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জান বলে এখন ফোন দিয়েছে। যদি আমি এখান থেকে রিসিভ করি, আনলিমিটেড এখান থেকে আমি কথা বলতে পারবো। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, এভাবে আপনারা কথা বলতে পারবেন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটা কিন্তু রিয়েল না, এটা একটা ফেক ফেক কল ই, এটা আপনারা বন্ধু বান্ধবের সাথে মজা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফিজ।